এটা ভারতীয় পণ্য বর্জনের গেঞ্জি, ইন্ডিয়ান পণ্য বর্জন। এই যে ধরেন, ইন্ডিয়ান পণ্য বর্জন করবেন, ঠিক আছে? এই যে ধরেন, গায়ে দেন দেখি, গায়ে দেন তো, এদিকে আসেন, গায়ে দেন একটা দেখি। এটা হলো ইন্ডিয়ান পণ্য বর্জন করুন, ঠিক আছে? ভারতীয় পণ্য বর্জন, ঠিক আছে? আর এখানে স্টিকার আছে, এটা বাড়িতে নিয়ে যেয়ে লাগাবেন একটা করে। ধরেন এই যে এগুলো এগুলো বাড়িতে গিয়ে লাগাই দিয়ে রাখবেন, বাজারে লাগাই রাখবেন একটা করে। হ্যাঁ হ্যাঁ, পাবেন পাবেন পাবেন।
ইন্ডিয়ান ভারতীয় পণ্য বর্জন করুন।
এই ধরেন, এটা একটু গায়ে দেন না ভাই, গায়ে হবে, গায়ে বড় সাইজ, আমার গায়ে হয়েছে, আপনার গায়ে হবে না। হ্যাঁ এই ধরেন, এটা ধরেন, এই যে লিফলেট নেন,
এই পাশে আন, এই পাশে আন, এই পাশে আন।
এই যে এটা এটা একটু রাখেন, গেঞ্জি আর এটা নেন,
ভারতীয় পণ্য বর্জন করুন, ভারতীয় পণ্য বর্জন করুন। হ্যাঁ, ডবল এক্সেল, ডবল এক্সেল
এগুলো নেন, নিছেন আপনি একটা নেন।
ভাই, ভারতীয় পণ্য বর্জন করুন। বলে ডাবল এক্সেল ভাই, ওটাই ডাবল এক্সেল।
ডবল এক্সেল, ডাবল এক্সেল আমার গায়ে হয়েছে, দিলে এর চেয়ে বড় আর নাই। এই ধরেন, ইন্ডিয়ান পণ্য বর্জন করবেন, ঠিক আছে? একটু গায়ে দেন না, কেউ গায়ে দিচ্ছে না, গায়ে দেন আপনারা,
গায়ে দেন, গায়ে দেন, গায়ে দেন, গায়ে দেন, গায়ে দেন, গায়ে দেন। ভারতীয় পণ্য বর্জন করুন। দুটা
একটু গায়ে দেন বাবা,
দুটা না ভাই, একটা দিছি না আপনারা।
একটা করে নেন, একটা করে নেন।
ভাই
দাও দাও দাও,
ভাই আমাদের আমাদের একটা দেন।
আমি দিচ্ছি ভাই, আস্তে ওটি ভাই করুন, এটি না, এটি না, এটি না, এটি না, এটি নাই, এটি না।
আস্তে, একটা লন, একটা লন, একটা লন, লন লন, দেখ লোক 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 লোক, ধরো একটা, একটা লো, একটা একটা ধরো, একটা একটা,
হ্যাঁ, ভারতীয় পণ্য বর্জন করুন। হ্যাঁ,
একটু গায়ে দেন না দেখি, এটা সবাই গায়ে দেয়, সবাই সবাই গায়ে দেয়, একটা ছবি তুলি।
গায়ে দেন,
এটা ভারতীয় পণ্য বর্জন করবেন, দেশীয় পণ্য। সাতক্ষীরার মানুষ কিন্তু প্রচুর দেশীয় পণ্য ব্যবহার করে, এখানে সব পানি দেশীয় পানি।
গায়ে দেন, গায়ে দেন, গায়ে দেন। ভাই শেষ।
এই দেখি, এই যে লন, এটা লন, এই যে এই যে এই যে
দেন দেন।
আর আছে
নাই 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 নাই।
গেঞ্জি শেষ।
এবার লিয়ে যান কাপড় চোপড় ভাই, এ জামা, এ আমাদের জামা কাপড়
এই শোনেন, এগুলো গাঁজা আবার আমাদের এটা দিব। হ্যাঁ, একটা ছবি তুলি।
ভাই, নাই ভাই, নাই, শেষ।
এদিক দেন না পড়ে এদিক দেন।
হ্যাঁ।
শেষ শেষ। ভারতীয় পণ্য এই যে লিফলেট দিয়ে দেন, লিফলেট লাগাই এই রিক্সা
সে এগুলোই শোনেন, এগুলো একটু লাগাই দিবেন, ধরেন জায়গা পেলে লাগাই দিবেন একটা করে। এগুলো স্টিকার, এটা এটা দেয়ালে লাগাই দিবেন পরিবারের কাছে, এটা পরিবারের কাছে এটা লাগাই দিবেন, পরিবার দেখবো জানবে, ঠিক আছে?
লাগা দেন।
গেঞ্জি শেষ হয়ে গেছে তো। হ্যাঁ, আমি গণ অধিকার পরিষদের তারেক। না না, গেঞ্জি নাই, গেঞ্জি শেষ হয়ে গেছে। নান্নু, তোমার একটা গেঞ্জি ভাইরে দাও তো। এগুলো ধরেন, গেঞ্জি আর নাই তো।
আচ্ছা ভাই দিতেছি।
আপনি আপনার ফোন নাম্বার দেন, আমি পাঠাই দেবো গেঞ্জি।
আমরা দেওয়া আমরা ফোন ফোন নাম্বার আমি পাঠা দিব, আমার আমার নাম্বারটা উঠান।
হ্যাঁ পাঠাই দেবো, এখানে কুরিয়ার সার্ভিসে দিয়ে দেবো আপনাদের গেঞ্জি,
কুরিয়ার সার্ভিস দিয়ে দেবো, আমরা বাসায় দিয়ে দেবো, জেনে কোন দিয়ে দেবো।
কোনো টাকা লাগবে না।
নেন আমাদের কাউন্টারে কাউন্টারে দিয়ে
গেঞ্জি নাই ওই লাগলে
কাউন্টারে কি কাউন্টার?
হামদান হামদান
হামদান কাউন্টার। আপনার আপনার অ্যাড্রেস আমাকে আমার আমার নাম্বারে দেন, আমার নাম্বার নেন আমার।
আমার ফোন নাম্বারটা রাখেন। দেন নাম্বার। শেষ শেষ।
তোমার তোমার গেঞ্জি দিছো? গেঞ্জিটা দিয়ে দাও বাইরে, গেঞ্জি আর নাই বাবা।
অবশ্যই ভাই, আমরা তো দিব না মানে hundred percent দিব।
হ্যাঁ, zero one seven two five five four five nine five zero.
seven two five five four five.
এটা ইন্ডিয়ান পণ্য বর্জন করুন, দেশীয় পণ্য।
ভারতীয়
কি কি ইন্ডিয়ান পণ্য আছে বাংলাদেশে প্রচলিত, সেগুলোর পরিবর্তে বাংলাদেশে কি কি দেশীয় পণ্য আছে তার তালিকা এটা। যেমন ক্রস চিহ্ন দেওয়াগুলো ইন্ডিয়ান আর দেশীয় পণ্য এই যে এটা দেখেন, জুই গন্ধরাজ দেশীয়, প্যারাশুট, এগুলো ইন্ডিয়ান পণ্য, ঠিক আছে?
এই পিছে রাখ।
এগুলো সব। আমরা সবাই ভারতীয় পণ্য বর্জন করছি। এখন আছি বেলতলা, সাতক্ষীরা, যশোর। ঠিক আছে।